পালায় নতুন একটি ধারা প্রবাহিত হচ্ছে বাসাবাড়ির ছাদে সবজি চাষ। নগর কৃষক হিসেবে আত্মপ্রকাশ করে যুগ যুগ পূর্বের ন্যায় নির্ভেজাল সবজি উৎপাদন ও ভক্ষণ করে পরিবারকে সুস্থ রাখার যুদ্ধে আপনিও অংশ নিতে পারেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের মতো। তিনি শিক্ষকতার পাশাপাশি কৃষিখাতে অসামান্য অবদান রেখে চলেছেন দীর্ঘদিন ধরে। মাছের ও গৃহপালিত পাখির খাদ্য হিসেবে প্যারেট পোকার আবিষ্কার, গাভীর দুধ বৃদ্ধির সফল প্রচেষ্টায় গম ও ভুট্টার ফোডার উৎপাদন করেছেন তিনি। শুধু তাই নয়, নগর কৃষক হিসেবেও সফলতা অর্জন করেছেন গুণী এই মানুষটি। নিজ বাসার ছাদে অ্যাকোয়াপনিক পদ্ধতি সহ অন্যান্য পদ্ধতিতে বিভিন্ন সবজি ও ফলের চাষ করেছেন। নগর জীবনে সবুজের শ্যামল ছায়ার পরশ পাওয়া যায় তার বাসার ছাদে গেলেই। দর্শক, চলুন এই নগর কৃষকের মুখে শুনি তার বাসার ছাদে সবজি ও ফলের চাষাবাদ সম্পর্কে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানির বোতলকে কাজে লাগিয়ে সেখানে আমি টমেটো গাছ লাগিয়েছি। এর ভিতরে ধনিয়া পাতাও করা যাবে, এখানে পালং শাক, আপনার পুঁই শাক, অন্য জিনিসও করা যাবে। এটার ভিতরে আমরা কোকো ডাস্ট অর্থাৎ নারকেলের সোবার গুঁড়া যেটা সেটা দিয়েছি, তার সাথে কিছু ভার্মি কম্পোস্ট দিয়েছি। সেই ভার্মি কম্পোস্টটার সাথে কিছু আটা, কিছু চিটা গুড় দিয়ে ওইটাকে তৈরি করেছি। এখন প্রতিদিন অল্প পরিমাণে পানি আমরা দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছের স্বাস্থ্য সতেজ রয়েছে। আমরা ছোট ছোট পাত্রের ভিতরে এখানেও আমরা মাটি ব্যবহার করিনি, এখানে আমরা ওই কেঁচো সার, তারপরে নারকেলের ছোবড়া, করাতের গুঁড়া, চায়ের পাতা, সেগুলো দিয়ে আমরা এটা তৈরি করেছি। এখানে আপনারা লেটুস দেখতে পাচ্ছেন, তার স্বাস্থ্য খুবই সতেজ রয়েছে। এখানে আমরা ওই একই পদ্ধতি ব্যবহার করছি, মাটি নাই। এখানে পালং শাকের স্বাস্থ্য দেখেন খুবই সতেজ। ইতিপূর্বে আমি এখান থেকে মূলা শাক খেয়েছি, ধনিয়া শাক খেয়েছি, এখন আমি পালং শাক করতেছি। এরপরে আবার আর একটা অন্য কোনো সবজি দিব। দর্শক মন্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতির হার্ট বা হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, সেই হৃৎপিণ্ড। এখানে একটা 500 লিটারের পানির ট্যাঙ্ক আছে। সেই ট্যাঙ্কের মধ্যে এই এত ছোট একটা ট্যাঙ্কে আমাদের প্রায় 80টার মতো মাছ আছে। এখানে পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, এখানে কমন কার্পের মাছ আছে। সেই মাছকে আমরা যে খাবার দিই, এই খাবারের খাওয়ার ফলে তাদের যে বিষটাটা হয়, তাদের পেশাব পায়খানা এবং অতিরিক্ত খাবার যেটা আপনার পড়ে থাকে, সেই খাবারের যে নাইট্রোজেন গঠিত যেই বর্জ্যটা হয়, সেই পানিটাকে আমরা এই পুরা টোটাল অ্যাকোয়াপনিক্সের যে সিস্টেম সেটার ভিতরে আমরা স্লো ইরিগেশন হিসেবে পানিটা সাপ্লাই করি। সেই পানিটা এসেই ময়লা হয় এবং এখানে ইটের খোয়ার ভিতরে ডিনাইট্রিফাইং এবং নাইট্রিফাইং ব্যাকটেরিয়া এর মধ্যে বাসা বাঁধে। সেই ব্যাকটেরিয়াটা দুধ থেকে যেভাবে ব্যাকটেরিয়া দই তৈরি করে, এইখানেও সেই ব্যাকটেরিয়াগুলা অ্যামোনিয়াকে ভেঙে প্রথমে নাইট্রাইট, পরে এটা নাইট্রেটে রূপান্তর করে। সেই নাইট্রেটটা হচ্ছে মাছের জন্য নিরাপদ এবং গাছের জন্য খাবার। আর এই সিস্টেমে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গোড়ায় শুকনা আছে, কিন্তু তলায় পর্যায়ক্রমিকভাবে গাছের গোড়াটাকে ধুয়ে দেয় এবং ওই ব্যাকটেরিয়া এখানে জাদুর মতো কাজ করে। এখানে দেখেন যে গাছের স্বাস্থ্য এবং ফুল আসতেছে, অন্য জায়গায় ফল এসে গেছে। দর্শক মণ্ডলী, আপনারা এখন আমি দেখাচ্ছি যে এই পেঁপে গাছটা, সাধারণত পেঁপে গাছটা মাটিতে হয়, যদি এক নাগারে 4-5 দিন বৃষ্টি হয় তাহলে পেঁপে গাছ পচে যায়। কিন্তু আমার এই পেঁপে গাছের গোড়ে আপনারা দেখেন সবসময় পানি পড়তেছে, সেই পানি পড়ার পরেও এই গোড়ার পুরাটাই পানিতে ভর্তি থাকার পরেও এখানে পচে না। কারণ হলো এখানে কোনো মাটি নাই। এই মাটি থাকলে এক ধরনের ফাঙ্গাস এই গাছটাকে পচায় ফেলে, কিন্তু আমার এটা পানির ভিতরেই হচ্ছে। এবং এই পর্যন্ত আমরা অনেক পেঁপে খেয়েছি। তো আজকে আমরা দেখাচ্ছি যে একটা পেঁপে এখানে পেকেছে, এটা মোটামুটি কেজি খানিক ওজন হবে এবং এটা টোটাল অর্গানিক। দর্শক মণ্ডলী, আমি আরেকটি টেকনোলজি আপনাদেরকে দেখাচ্ছি। এই টেকনোলজিটার নাম হচ্ছে অ্যারোপনিক্স। এখানে অ্যাকোয়াপনিক্সের যেন মাটি নাই, এখানে মাটি যেরকম নাই সেরকম এখানে কোনো পাথরও নাই। এখানে আমরা যেই ড্রামটার ভিতরে আমরা এই আলু গাছ লাগিয়েছি এবং আলুর শিকড়গুলা ড্রামের ভিতরে ভাসমান অবস্থায় অথবা ঝুলন্ত অবস্থায় আছে। এখানে আমরা কিছু পুষ্টি সমৃদ্ধ পানি আছে, যেই পানিটাকে আমরা ভিতরে ঝর্ণার মতো, আমরা যেভাবে গোসল করি সেই ঝর্ণার মতো আমরা এখানে চালু করে দেই। সেই ঝর্ণার পানিটা দ্বারা এই শিকড়টা ধৌত হয় এবং এই শিকড়গুলা এইখান থেকে যে সামান্য যে নিউট্রিয়েন্ট দেওয়া আছে, পুষ্টি দেওয়া আছে গাছের জন্য, সেই পুষ্টিটা শিকড়ের মাধ্যমে সে গ্রহণ করে। এবং এইটা গ্রহণ করা গাছের জন্য খুবই সহজ, কারণ গাছ সাধারণত মাটি থেকে তরল আকারেই পুষ্টি গ্রহণ করে। এখানে যেহেতু এটা তরল আকারে দেওয়া আছে সেজন্য নিতে পারে। এবং এই প্রত্যেকটা শিকড়ে আপনার আলু ধরবে মালার মতো। এটা আসলে এখনো বেশি দিন হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে শিকড়ের একটি করে মোটা শিকড় বের হচ্ছে এবং প্রত্যেকটা শিকড়ের গলায় মালার মতো করে আলু ধরবে। এবং অলরেডি এই পাশে দেখা যাচ্ছে দুইটা আলু ধরেছে। এবং এখানে যেহেতু আমরা এটা করেছি আলু গাছে, এবং আমরা আরেকটা টেকনোলজি আমাদের বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের আমাদের একজন প্রফেসর করেছেন, সেই টেকনোলজিটাকে আমি এখানে ইন্ট্রোডিউস করেছি। এই যে আলু গাছে আমরা টমেটো গ্রাফটিং করেছি, সেই টমেটোটা আমরা দেখা যাবে যে কিছুদিন পরে এই নিচের দিকে আলু গাছ আছে আর উপরে টমেটো গাছ দেওয়া হয়েছে। এই টমেটো গাছে টমেটো ধরবে এবং এটার ভিতরে আলু ধরবে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে এই পদ্ধতিতে যে আলুটা হবে, যেহেতু এখানে কোনো মাটি নাই, সেই আলুতে কোনো রোগবালাই থাকবে না। সেজন্য এইভাবে আমরা বীজ আলু উৎপাদন করতে পারি এবং পরবর্তীতে সেটা আমরা খেতে লাগাতে পারি, কারণ সেই আলুর ভিতরে কোনো ধরনের রোগ জীবাণুর বাহক হিসেবে থাকবে না। দর্শক মণ্ডলী, এখন আমরা দেখতে পাচ্ছি অ্যাকোয়াপনিক্সের এটা আরেকটা সংস্করণ, এটাকে বলা হয় ভাটিপনিক্স। অর্থাৎ যেহেতু উলম্বভাবে এই গাছটা আমরা লাগিয়েছি, এইটা আমাদের দেশের জন্য উপযোগী এই কারণে যে আমরা যদি জমির পরিমাণ আমাদের যেহেতু কম, সেখানে কম জমিতে আমরা বেশি করে গাছ লাগাতে পারবো, বেশি ফসল পেতে পারবো। এখানে আমরা 4.5 ফিট লম্বা একটা পাইপে 15টা স্ট্রবেরি চারা লাগিয়েছি। এই 15টা স্ট্রবেরিতে আমাদের গত বছর আমরা মাটির চাইতে 2.5 গুণ প্রোডাকশন বেশি পাইছি। যদি আমরা মনে করি যে একটা গাছে মাটির চেয়ে কম উৎপাদন হবে, তো 15টা গাছে নিশ্চয়ই আমরা যদি গড় করি তাহলে দেখা যাবে 3-4 গুণ আমাদের প্রোডাকশন পাচ্ছি। তো এইভাবে এই পদ্ধতিটাও আমাদের দেশের জন্য উপযোগী এবং আমরা দেখেছি খুব ভালো ফল পাওয়া যায়। এই পদ্ধতিটাতে আমরা পাইপটাকে প্রথমে একটা হোল স দিয়ে এটা গর্ত করে নিয়েছি 1-1.5 ইঞ্চি পরিমাণে। এর ভিতরে আমরা নারকেলের শোভা, যেটা আমরা গদি তৈরি করার জন্য ব্যবহার করি, সেই নারকেলের শোভাটাকে আমরা এর ভিতরে খুব গাদাগাদি করে, অর্থাৎ খুব কম্প্যাক্ট করে আমরা এর ভিতরে দিয়েছি। দিয়ে তারপরে এই ফাঁকের ভিতরে আমরা চারা লাগিয়েছি। তা আমরা অ্যাকোয়াপনিক্স, ওই পাশে মাছের ট্যাঙ্কিতে মাছ আছে, সেই মাছের পানিটা আমরা উপর দিয়ে, এখানে উপর দিয়ে ঝর্ণার আকারে এই পাইপের ভিতরে আমরা দিচ্ছি। সেই পানিটা প্রবাহিত হয়ে এই আমাদের এই পাত্রের ভিতরে পড়তেছে। সেই পাত্রের ভিতরে আমাদের দেখেন যে আমরা এইটার ভিতরে ব্যবহারের ফলে এই পাত্রের ভিতরে আমরা গাছ লাগিয়েছি এবং এইটা আমাদের লাগানো হয়েছে মাত্র 15 দিনের মতো হইল। আশা করতেছি এটাতে পর্যাপ্ত পরিমাণে ফল আসবে।
শৌখিনী কৃষকের বাসার ছাদে ও টবে আরও চাষ করেছেন টমেটো, লেটুস, পালং শাক, চেরি টমেটো, পেঁপে, আলু প্রভৃতি। এইগুলো তিনি চাষ করেছেন অ্যাকোয়াপনিক পদ্ধতিতে। সে কারণে অ্যাকোয়াপনিক্স পন্ডে চাষ করেছেন বিভিন্ন রকমের মাছ। এছাড়াও অ্যাকোয়াপনিকের ভটিপনিক্স পদ্ধতিতে চাষ করেছেন বেগুন, মরিচ, ব্রুকলি, ফুলকপি, লাউ, শিম, ক্যাপসিকাম, শসা এবং ড্রাগন ফ্রুট। এছাড়াও তিনি বাসার ছাদে চাষ করেছেন বিভিন্ন ধরনের ফুলের। প্রিয় দর্শক, নয়নাভিরাম সবুজ শ্যামল দৃশ্য তৈরি করতে পারেন আপনার বাসার ছাদেও। এমনটি করতে পারলে নগর কৃষক হিসেবে যেমন আপনি পাবেন আত্মতৃপ্তি, তেমনিভাবে আপনার পরিবার পাবে নির্ভেজাল বিষমুক্ত ফল ও সবজি। তাই আসুন আমরা যারা বিভিন্ন শহরে বাস করি তারা বাসার ছাদে বিভিন্ন পদ্ধতিতে সবজি, ফুল ও ফলের বাগান গড়ে তুলে কৃষিখাতে যোগ করি নতুন মাত্রা।